কথা বলে নেবো আমাদের অপর প্রতিনিধি মালদা স্টেশন থেকে রয়েছেন প্রতিনিধি করুণাময় সিংহ। করুণাময়, মালদা স্টেশনে প্রথমত জানতে চাইবো ট্রেন চলাচলের উপর এই মুহূর্তে ঠিক কতটা প্রভাব পড়েছে, অন্যদিকে হেল্প ডেস্কের ছবিটাও আমাদের দেখাও।
দেখো, রেল দুর্ঘটনার ফলে রেল যাত্রার উপর তো অবশ্যই তোমার প্রভাব পড়েছে। এখনো পর্যন্ত তোমার হচ্ছে তিনটি ট্রেন বাতিল করা হয়েছে। মালদা এনজিপি স্পেশাল আপ এবং ডাউন এই ট্রেনটি বাতিল করা হয়েছে। পাশাপাশি এগারোটি ট্রেন, যে এগারোটি ট্রেনের যাত্রাপথ, সেই যাত্রাপথ পরিবর্তন করে দেওয়া হয়েছে। সরাসরি এনজিপি না গিয়ে এই ট্রেনগুলি শিলিগুড়ি হয়ে তোমার পৌঁছবে, শিলিগুড়ি এবং তোমার হচ্ছে আলুয়াবাড়ি যে স্টেশন, সেই স্টেশন হয়ে পৌঁছবে এনজিপিতে। এবং ডাউন যে ট্রেনগুলি সেগুলোর ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে এনজিপি তো হয়ে তো তোমার আসবে শিলিগুড়ি জংশন হয়ে। এবং যেহেতু এই ট্রেন Kanchanjungha Express মালদার ওপর দিয়ে কলকাতার দিকে যায়, স্বাভাবিকভাবে এখানে কিন্তু হেল্প ডেস্ক করা হয়েছে মালদা টাউন স্টেশনে এবং রেলের কর্মী কর্মী যারা রয়েছেন তারা এখানে বসে রয়েছেন, মানুষকে সহযোগিতা করছেন এবং হেল্পলাইন নাম্বারও দেওয়া হয়েছে, তোমার বেশ কয়েকটি হেল্পলাইন নাম্বার রয়েছে।
একদমই, একদিকে হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে একাধিক স্টেশনে, অন্যদিকে এই ভয়াবহ ট্রেন দুর্ঘটনার প্রভাব কিন্তু পড়েছে সামগ্রিকভাবে রেল পরিষেবাতেও। একাধিক ট্রেনের যাত্রাপথ এবং গতিপথ পরিবর্তন করা হয়েছে। ধন্যবাদ প্রসেনজিৎ, ধন্যবাদ করুণাময়।
মালগাড়ি ধাক্কা মারার পরে পিছনের যে বগিটি সেটা একেবারে ওপর থেকে প্রায় কুড়ি থেকে তিরিশ ফুট ওপর থেকে ছিটকে পড়ে। পরের যে অংশটা রয়েছে সেই অংশটা আড়াআড়ি ভাবে ভি আকার ধারণ করেছে এবং সেটা উঠে রয়েছে।
उस टाइम टाइम लगभग पौने आठ या साढ़े आठ या उसके बीच बीच होगा, तो अचानक ट्रेन का झटका आया। झटका तो मेरा सिर में चोट लगा, तो मैं तुरंत, मेरा फैमिली भी है ट्रेन में, मैं अपने फैमिली के साथ मैं बाहर आया और मैं देखा कई आदमी ऐसा जो है पैसेंजर है जो बाहर आ गया। फिर हम बाहर जब आया फिर देखा कि इधर पीछे से कोई मालगाड़ी इस ट्रेन में एक्सीडेंट हुआ है।
যখন চলছিল তখন ট্রেনের গতি ছিল আনুমানিক বিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সেই অবস্থায় ট্রেনটার মধ্যে ঝটকাটা লাগে। তখন অ্যাক্সিডেন্টটা, গাড়িটা দাঁড়িয়ে যাওয়ার পর আমরা নেমে দেখি যে এস ফোর আর এস ফাইভ কম্পার্টমেন্টটা আলাদা আলাদা হয়ে গেছে, কাপলিংটা ভেঙে গিয়ে। তারপর আজ তো পিছনের দিকে এগিয়ে এসে দেখি যে এ ওয়ান যে এসি টু টিয়ারটার পিছনের যে জেনারেল কম্পার্টমেন্টটা লাইনচ্যুত হয়ে গেছে এবং তার পিছনের কম্পার্টমেন্টগুলো আলাদা হয়ে গিয়ে একটা দুটো কম্পার্টমেন্ট এদিকে মানে জরাজীর্ণ অবস্থায় চলে এসছে।
আমরা তখন বসেছিলাম, চা খাচ্ছিলাম, পেছন থেকে একটা ধাক্কা লাগলো। তারপর দরজা থেকে বেরিয়ে দেখি যে একটা পিছন থেকে মালগাড়ি এসে মেরে দিয়েছে। বেরিয়ে দরজা থেকে দেখলাম যে পেছন থেকে গাড়িটা ধাক্কা লেগেছে আর দুটো কামরা একদম উপরে উঠে গেছে।
তিনটে অংশ ট্রেনের, সেটা শুধুমাত্র এই যে বগি অংশ, জেনারেল বগি, সেগুলোও কিন্তু উল্টে গেছে। শুধু তাই নয়, তার সঙ্গে এই মালগাড়ির একটা বেশ কিছু মালগাড়ির যে মালগাড়ির এই যে দেখা যাচ্ছে যে কন্টেনার, সেগুলো কিন্তু তিন চারটে থেকে তিন চার তিন থেকে চারের বেশি যেগুলো আমরা দেখলাম যে ডিরেলড হয়েছে, অর্থাৎ লাইনচ্যুত অবস্থা হয়ে রয়েছে। সব মিলিয়ে এই যে পরিস্থিতি ভয়াবহ এবং তার সঙ্গে আমরা দেখছি যে এখানে প্রশাসনের তরফ থেকে ডিএমজি এবং তার সঙ্গে যে এনডিআরএফ এর টিম রয়েছে, দমকল রয়েছে এবং স্থানীয় পুলিশ প্রশাসন ছাড়াও আমরা দেখছি আর্মি তরফ থেকেও এখানে বিএসএফ আর্মি তারাও এখানে এসে পৌঁছেছেন। আরও একটি মৃতদেহ উদ্ধার হলো। আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক এই রেল লাইনের ওপরে যেখানে এই দুর্ঘটনা ঘটেছে, সেখানে দেখা যাচ্ছে যে এই যে বগি যেটা সম্পূর্ণভাবে খেলনার মতন দেখা যাচ্ছে যে একেবারে ভেঙে গিয়েছে। এখানে যে বিভিন্ন যে উদ্ধার কাজ চালানো হচ্ছিল সেই উদ্ধার কাজে ইতিমধ্যে আরো একটি মৃতদেহ উদ্ধার করা হলো।